নমস্কার। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে একটি বিশেষ উপস্থাপনা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি। স্বামীজির লেখা একটি প্রবন্ধ মানুষ নিজেই নিজের ভাগ্য বিধাতা পাঠ করতে চলেছি। দক্ষিণ ভারতে অত্যন্ত প্রতাপশালী এক রাজবংশ ছিল। বিভিন্ন কালের প্রসিদ্ধ ব্যক্তিদের জন্ম হইতে গণনা করিয়া কোষ্ঠী সংগ্রহ করিয়া রাখার একটি নিয়ম তাহারা প্রবর্তন করিয়াছিলেন। তাহারা ঐসব কোষ্ঠীতে নির্দিষ্ট ভবিষ্যতের প্রধান প্রধান ঘটনাগুলি লিপিবদ্ধ করিয়া যাইতেন এবং পরে সংঘটিত বাস্তব ঘটনার সঙ্গে তুলনা করিতেন। প্রায় হাজার বৎসর ধরিয়া এইরূপ করার ফলে তাহারা কতগুলি ঐক্য খুঁজিয়া পাইয়াছিলেন। সেগুলি হইতে সাধারণ সূত্র নির্ণয় করিয়া এক বিরাট গ্রন্থ প্রণীত হইল। কালক্রমে সেই রাজবংশ লুপ্ত হইলেও জ্যোতিষীদের বংশটি বাঁচিয়া রহিল এবং সেই গ্রন্থটি তাহাদের অধিকারে আসিল। সম্ভবত এইভাবেই ফলিত জ্যোতিষবিদ্যার উদ্ভব হইয়াছিল। যে সকল কুসংস্কার হিন্দুদের প্রভূত অনিষ্ট সাধন করিয়াছে, তাহাদের মধ্যে একটি হইল এই জ্যোতিষের খুঁটিনাটির প্রতি অত্যধিক মনোযোগ। আমার ধারণা, ভারতে ফলিত জ্যোতিষবিদ্যা গ্রীকগণই প্রথম প্রবর্তন করে এবং তাহারা হিন্দুগণের নিকট হইতে জ্যোতির্বিজ্ঞান গ্রহণ করিয়া ইউরোপে লইয়া যায়। ভারতে বিশেষ জ্যামিতিক পরিকল্পনা অনুযায়ী নির্মিত অনেক পুরাতন বেদী দেখিতে পাওয়া যায় এবং নক্ষত্রের বিশেষ বিশেষ অবস্থানকালে কতগুলি ক্রিয়াকর্ম অনুষ্ঠিত হইত। সেজন্য আমার মনে হয় গ্রীকগণ হিন্দুদের ফলিত জ্যোতিষবিদ্যা দিয়াছে এবং হিন্দুরা তাহাদের দিয়াছে জ্যোতির্বিজ্ঞান। কয়েকজন জ্যোতিষীকে আমি অদ্ভুত ভবিষ্যৎবাণী করিতে দেখিয়াছি, কিন্তু তাহারা যে কেবল নক্ষত্র বা সেই জাতীয় কোনো ব্যাপার হইতে ঐসব উক্তি করিতেন, এইরূপ বিশ্বাসের কারণ আমি পাই নাই। অনেক ক্ষেত্রে তাহা নিছক অপরের মনকে বুঝিবার ক্ষমতা। কখনো কখনো আশ্চর্য ভবিষ্যৎবাণী করা হয়, কিন্তু অনেক ক্ষেত্রে সেসব সম্পূর্ণ বাজে কথা। লন্ডনে আমার কাছে এক যুবক প্রায়ই আসিত এবং জিজ্ঞাসা করিত, আগামী বছর আমার অদৃষ্টে কি আছে। আমি তাহার ঐরূপ প্রশ্নের কারণ জিজ্ঞাসা করিয়াছিলাম। সে বলে, আমার সব টাকা পয়সা নষ্ট হয়ে গেছে, আমি এখন খুবই গরিব। অনেকের কাছে টাকাই একমাত্র ভগবান। দুর্বল লোকগুলি যখন সবকিছু খোয়াইয়া আরও দুর্বল হইয়া পড়ে, তখন তাহারা যত অপ্রাকৃত উপায়ে টাকা রোজগার করিবার ধান্দায় থাকে এবং ফলিত জ্যোতিষ বা ওই ধরনের জিনিসের আশ্রয় নেয়। কাপুরুষ ও মূর্খরাই অদৃষ্টের দোহাই দেয়।
সংস্কৃত প্রবচনে এইরূপ আছে, কিন্তু যিনি শক্তিমান তিনি দাঁড়াইয়া উঠিয়া বলেন, আমিই আমার অদৃষ্ট গড়িব। যাহারা বৃদ্ধ হইতে চলিয়াছে তাহারাই নিয়তির কথা বলে। যুবকেরা সাধারণত জ্যোতিষের দিকে ঘেঁষে না। গ্রহসমূহের প্রভাব হয়তো আমাদের উপর রহিয়াছে, কিন্তু তাহাতে আমাদের বেশি কিছু আসে যায় না। বুদ্ধ বলিয়াছেন, যাহারা নক্ষত্র গণনা এরূপ অন্য বিদ্যা বা মিথ্যা চালাকি দ্বারা জীবিকা অর্জন করে, তাহাদের সর্বদা বর্জন করিবে। তাহার উক্তি নির্ভরযোগ্য, কেননা তাহার মতো শ্রেষ্ঠ হিন্দু এ পর্যন্ত কেহ জন্মান নাই। নক্ষত্রগুলি আসুক, তাহাতে ক্ষতি কি? একটি নক্ষত্র দ্বারা যদি আমার জীবন বিপর্যস্ত হয়, তবে আমার জীবনের মূল্য এক কানা কড়িও নয়। জ্যোতিষবিদ্যায় বা ওই ধরনের রহস্যপূর্ণ ব্যাপারে বিশ্বাস সাধারণত দুর্বল চিত্তের লক্ষণ। অতএব যখনই আমাদের মনে সেসব জিনিস প্রাধান্য লাভ করিতে থাকে, তখনই আমাদের উচিত চিকিৎসকের পরামর্শ লওয়া, উত্তম খাদ্য খাওয়া ও উপযুক্ত বিশ্রাম গ্রহণ করা। কোনো ঘটনার ব্যাখ্যা যদি তাহার স্বকীয় প্রকৃতির মধ্য হইতে খুঁজিয়া পাওয়া যায়, তবে বাহিরে তাহার কারণ সন্ধান মতো আহাম্মকি। জগৎ যদি নিজেই নিজেকে ব্যাখ্যা করে, তাহা হইলে বাহিরে ব্যাখ্যা খুঁজিতে যাওয়া নির্বোধের কাজ। মানুষের জীবনে এমন কিছু কি তোমরা কখনো দেখিয়াছ, যাহা তাহার নিজের শক্তি দ্বারা ব্যাখ্যা করা যায় না? সুতরাং নক্ষত্র বা জগতের অন্য কিছু নিকট যাইবার কি প্রয়োজন? আমার নিজের কর্মই আমার বর্তমান অবস্থার যথোচিত ব্যাখ্যা। স্বয়ং যিশুর বেলায়ও এই একই কথা। আমরা জানি তাহার পিতা ছিলেন সামান্য একজন ছুতার মিস্ত্রি। তাহার শক্তির ব্যাখ্যা খুঁজিবার জন্য আমাদের অন্য কাহারও কাছে যাইবার প্রয়োজন নাই। যিশু তাহার নিজ অতীতেরই ফল, যে অতীতের সবটুকুই ছিল তাহার আবির্ভাবের প্রস্তুতি পর্ব। বুদ্ধ বারবার জীবদেহ গ্রহণ করিয়াছিলেন এবং কিভাবে ওই সকল জন্মের মধ্য দিয়া তিনি পরিণামে বুদ্ধত্ব লাভ করিয়াছিলেন তাহারও বিবরণ তিনি দিয়াছেন। সুতরাং এগুলি ব্যাখ্যা করিবার জন্য নক্ষত্রের দ্বারস্থ হইবার প্রয়োজন আছে কি? নক্ষত্রগুলির সামান্য প্রভাব হয়তো থাকিতে পারে, কিন্তু তাহাতে মনোযোগ না দিয়া এবং না ঘাবড়াইয়া আমাদের কর্তব্য হইল ওইগুলিকে উপেক্ষা করা। আমার সমস্ত শিক্ষার প্রথম ও প্রধান কথা এই, যাহা কিছু তোমার আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক দুর্বলতা আনে, তাহা পায়ের আঙুল দিয়া স্পর্শ করিবে না।
মানুষের মধ্যে যে স্বাভাবিক শক্তি রহিয়াছে তাহার বিকাশই ধর্ম। অনন্ত শক্তি যেন একটি স্প্রিংয়ের ন্যায় কুণ্ডলীবদ্ধ হইয়া এই ক্ষুদ্র দেহের মধ্যে রহিয়াছে এবং সেই চাপা শক্তি ক্রমে বিস্তৃতি লাভ করিতেছে। নানা দেহ ধারণ করিয়া ইহা নিজেকে বিকাশ করিতে চায়। যে দেহগুলি এই বিকাশের অনুপযুক্ত সেগুলিকে ছুঁড়িয়া ফেলিয়া ওই শক্তি উন্নততর দেহ গ্রহণ করে। ইহাই মানুষের ইতিহাস, ধর্ম, সভ্যতা বা প্রগতির ইতিহাস। সেই বিশাল বপু শৃঙ্খলিত দৈত্য প্রমিথিউসের বন্ধন ছিঁড়িয়া যাইতেছে। সর্বত্রই এই শক্তির বিকাশ। জ্যোতিষ প্রভৃতি অনুরূপ ভাবের মধ্যে কণামাত্র সত্য থাকিলেও সেগুলি বর্জন করা উচিত। একটি পুরানো গল্পে আছে, জনৈক জ্যোতিষী রাজার নিকট আসিয়া বলিল, আপনি ছয় মাসের মধ্যে মারা যাইবেন। রাজা ভয়ে জ্ঞান বুদ্ধি হারাইয়া ফেলিলেন এবং তখনই তাহার মরিবার উপক্রম হইল। কিন্তু মন্ত্রী ছিলেন চতুর ব্যক্তি। তিনি রাজাকে বলিলেন যে ওই জ্যোতিষীরা নেহাতি মূর্খ। রাজা তাহার কথায় আস্থা স্থাপন করিতে পারিলেন না। সুতরাং জ্যোতিষীরা যে নির্বোধ তাহা রাজাকে দেখাইয়া দিবার জন্য জ্যোতিষীকে আর একবার রাজপ্রাসাদে আমন্ত্রণ করা ছাড়া মন্ত্রী অন্য কোনো উপায় দেখিলেন না। জ্যোতিষী আসিলে তাহার গণনা নির্ভুল কিনা মন্ত্রী তাহাকে জিজ্ঞাসা করিলেন। জ্যোতিষী বলিল, তাহার গণনা ভুল হইতে পারে না। কিন্তু মন্ত্রীর সন্তুষ্টির জন্য সে আবার আদ্যপান্ত গণনা করিয়া অবশেষে জানাইল যে তাহা একেবারে নির্ভুল। রাজার মুখ বিবর্ণ হইয়া গেল। মন্ত্রী জ্যোতিষীকে বলিলেন, আপনি কখন মরিবেন মনে করেন? উত্তরে সে বলিল, বারো বৎসরের মধ্যে। মন্ত্রী তাড়াতাড়ি তাহার তরবারিখানি বাহির করিয়া জ্যোতিষীর মুণ্ডচ্ছেদ করিলেন। তারপর রাজাকে বলিলেন, দেখছেন কত বড় মিথ্যাবাদী, এই মুহূর্তেই ইহার পরমায়ু শেষ হয়ে গেল। যদি তোমাদের জাতিকে বাঁচাইতে চাও তবে ঐসব জিনিস হইতে দূরে থাকো। যাহা শ্রেয় তাহার একমাত্র পরীক্ষা হইল উহা আমাদের বলবান করে। শুভের মধ্যেই জীবন, অশুভ মৃত্যুস্বরূপ। এইসব কুসংস্কারপূর্ণ ভাব তোমাদের দেশে ব্যাঙের ছাতার মতো গজাইতেছে এবং বস্তু যুক্তিপূর্ণ বিশ্লেষণে অসমর্থ নারীগণই ওইগুলি বিশ্বাস করিতে প্রস্তুত। ইহার কারণ তাহারা স্বাধীনতার জন্য সংগ্রাম করিলেও এখনও বোধ শক্তিতে প্রতিষ্ঠিত হন নাই।
কোনো উপন্যাসের গোড়া হইতে কয়েক লাইনের একটি কবিতার উদ্ধৃতি মুখস্থ করিয়া কোনো মহিলা বলেন তিনি গোটা ব্রাউনিং জানেন। আর একজন খান তিনেক বক্তৃতা শুনিয়াই ভাবেন তিনি জগতের সব কিছু জানিয়া ফেলিয়াছেন। মুশকিলেই তাহারা নারীর সহজাত কুসংস্কারগুলি ছাড়িতে পারিতেছে না। তাহাদের প্রচুর অর্থ আর কিছু বিদ্যা আছে, কিন্তু তাহারা যখন পরিবর্তনের এই মধ্যবর্তী অবস্থা অতিক্রম করিয়া শক্ত হইয়া দাঁড়াইবেন, তখনই সব ঠিক হইয়া যাইবে। এখন তাহারা কতগুলি বচন বাগীশের হাতের পুতুল। দুঃখিত হইও না, কাহাকেও আঘাত করার ইচ্ছা আমার নাই, কিন্তু আমাকে সত্য বলিতেই হইবে। দেখিতে পাইতেছ না কি তোমরা কিভাবে এসবের দ্বারা সহজেই প্রভাবিত হইতেছ? দেখিতেছ না কি? ইতি স্বামীজির প্রবন্ধ মানুষ নিজেই নিজের ভাগ্য বিধাতা সমাপ্ত হইল। ধন্যবাদ।